এবার আসি আমরা আমাদের যে মেইন একটা ডিবেট আসলে হয়ে থাকে যে IDP ভার্সেস British Council. তো IDP ভার্সেস British Council, এটা আসলে কাহিনীটা কি আমরা একটু যদি বোঝার চেষ্টা করি, যে আমাদের আসলে একটু এই জিনিসটা জানা দরকার যে IELTS মেইন ফাউন্ডারটা কে। তো আমাদের IELTS পরীক্ষার মেইন ফাউন্ডার হচ্ছে কেমব্রিজ ইউনিভার্সিটি, ঠিক আছে? তো কেমব্রিজ ইউনিভার্সিটি ব্রিটেনে অর্থাৎ ইউকেতে যে ইউনিভার্সিটি যেটা আছে, সে আসলে মূলত IELTS পরীক্ষাটা বানিয়েছে। তো বানানোর পরে সে কি করেছে যে British Council এবং IDP র উপর দায়িত্ব দিয়ে দিয়েছে যে ভাই তোমরা পরীক্ষাটা পরিচালনা করো, আমার ভাই সময় নাই, আমার অনেক স্টুডেন্টস, আমার অনেক কাজ আছে, আমার এইসব মানে IELTS পরীক্ষা নেওয়ার সময় নাই, তো তোমরা দুইটা ডিফারেন্ট তোমরা অর্গানাইজেশন আছো, তোমরা এটা পরিচালনা করো, ঠিক আছে? তো IELTS মেইন ফাউন্ডার হচ্ছে আসলে কেমব্রিজ ইউনিভার্সিটি। এই কারণে আপনারা যে বইগুলো দেখেন আসলে যে কেমব্রিজ IELTS 15 বলেন, 16 বলেন বা 1 to 19, তো এগুলা মূলত এই যে কেমব্রিজ ইউনিভার্সিটি থেকেই বানিয়ে দেওয়া হয়, ঠিক আছে? আচ্ছা, তখন British Council এবং IDP এই দুইটার মধ্যে ডিফারেন্সটা হচ্ছে কি যে British Council হচ্ছে ইউকে বেসড, অর্থাৎ মানে কোম্পানিটা আপনার ইউকেতে বা ইউনাইটেড কিংডম মানে এই জিনিসটা ওন করে থাকে। আর IDP হচ্ছে অস্ট্রেলিয়ান বেসড, ঠিক আছে? অস্ট্রেলিয়া IDP কোম্পানিটা ওন করে। তো ওদের সার্ভিসটা আসলে সেমই, ঠিক আছে? দুটার মধ্যেই সার্ভিসে কোনো আসলে তফাৎ নাই। প্লাস অ্যাভেলেবল মানে টেস্ট ডেটস থাকে, অর্থাৎ একটা মাসের মধ্যে যতগুলো টেস্ট হয়ে থাকে আপনি অ্যাভেলেবল মোটামুটি টেস্ট ডেট পেয়ে থাকবেন, British Council বলেন অথবা IDP বলেন। আর এখানে দেখেন আমি অবশেষে আপনাদের যে মেইন যে ওয়েবসাইট আছে British Council এবং IDP দুইটাই আমি মেনশন করে দিয়েছি। আপনারা চাইলে এইসব ওয়েবসাইটে গিয়ে আরও অনেক তথ্য দেখতে পারবেন ওদের সম্পর্কে আসলে, ঠিক আছে? এখন একটা জিনিস আমরা একটু দেখি যে UKVI IELTS। তো UKVI IELTS জিনিসটা কি, সেটা হচ্ছে যারা ইউকেতে মূলত যেতে চাচ্ছেন, স্টুডেন্ট ভিসায় হোক বা যাই হোক, তো তাদের জন্য হচ্ছে মূলত UKVI IELTS। তো এখন আসলে কোন সময় আপনার UKVI IELTS দেওয়া প্রয়োজন অথবা নর্মাল স্ট্যান্ডার্ড IELTS দেওয়া প্রয়োজন সেটা যদি একটু আমি মেনশন করি। আপনি যখন আসলে ইউকেতে যাবেন দেখবেন কোনো কোনো অর্গানাইজেশন অথবা ইউনিভার্সিটি বলেই দিবে যে আমার রিকোয়ারমেন্ট হচ্ছে তুমি UKVI IELTSটা দেও, মানে UKVI IELTS result ওরা চাচ্ছে রিকোয়ারমেন্টসে। তো এরকম যদি হয়ে থাকে তখন আপনি UKVI IELTSটা দিবেন, আদারওয়াইজ আসলে আপনি স্ট্যান্ডার্ড IELTS দিলেই চলে। যেমন আমি ইউকেতে গিয়ে পোস্ট গ্রাজুয়েশন পড়াশোনা করে আসছি, তো আমি আসলে UKVI IELTS দিই নাই, আমি স্ট্যান্ডার্ড IELTSই দিয়েছিলাম, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আসলে কোনো ডিফারেন্স নাই, both has same questions pattern and marking criteria. আপনি UKVI IELTS বলেন অথবা নর্মাল IELTS বলেন, এটার মধ্যে আসলে কোনো ডিফারেন্স নাই, দুটাতেই সেম সিমিলারিটি থাকে। আর UKVI ক্ষেত্রে একটু ডিফারেন্সটা কি যে তাদের ফিজটা একটু বেশি থাকে কম্পেয়ার টু নর্মাল বা স্ট্যান্ডার্ড IELTS তুলনায় আপনার UKVI IELTS ফিটা একটু বেশি থাকে। ওদের আর কি এক্সট্রা একটু সিকিউরিটি মানে থাকে তখন, যখন এই পরীক্ষাটা পরিচালনা করে একটু এক্সট্রা সিকিউরিটি ওরা ফলো করে। তো এই কারণে আসলে একটু ইউকেভিআইটা ইউকের ক্ষেত্রে ওরা প্রিফার করে, ইউকের ইউনিভার্সিটি বলেন বা অনেক প্রতিষ্ঠানের ক্ষেত্রে ওরা UKVI IELTS টা প্রিফার করে থাকে, ঠিক আছে। বাট আদারওয়াইজ দেখবেন কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেগুলোতে আসলে UKVI IELTS এর কোনো দরকারই নাই, তখন আপনি জাস্ট নর্মাল IELTS দিয়েই মানে প্রসেস করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা মানে কি বলে যে মেইন কোয়েশ্চেন যে idp না British Council, ভাই মানে আইডিপিতে দিব নাকি ব্রিটিশ কাউন্সিলে দিব? কিছু কিছু ক্ষেত্রে শোনা যায় যে আইডিপিতে কোয়েশ্চেনগুলো ইজি হয় আর ব্রিটিশ কাউন্সিলের কোয়েশ্চেন হার্ড হয়। তো এটা হচ্ছে আমাদের একটা জাতীয় মানে ডিবেট, তাই না? তো আমাকে অনেকেই এই কোয়েশ্চেনটা করে থাকেন। তো আমার ক্ষেত্রে আনসারটা হচ্ছে যে আপনি যেটাতেই দেন দুটাতে আসলে কোয়েশ্চেন সব কিছুই সেম, আহামরি কোনো ডিফারেন্স নাই, দুটাই আসলে সেম। আর এগুলো আমাদের মধ্যে আসলে একটা ভুল ধারণা। তো আমি যদি একটু এক্সাম্পল দিয়ে বুঝাই, যখন কেউ আসলে ব্রিটিশ কাউন্সিলে ধরেন কোনো মাসের একটা ডেটে পরীক্ষা দিচ্ছে, তখন তার কাছে হয়তো কোয়েশ্চেনটা একটু কঠিন লাগতে পারে, অথবা ওই দিনের কোয়েশ্চেনটা আসলেই হয়তো একটু কঠিন হয়েছিল। তখন সে বলতে পারে যে ভাই ব্রিটিশ কাউন্সিল খুবই হার্ড কোয়েশ্চেন করে থাকে, খুবই হার্ড হয় পরীক্ষা, বা মার্কটা আসলে দেয় না ভালো করে। আবার আইডিপিতে দেখা গেছে কি যে আরেকজন অন্য একটা দিন মানে পরীক্ষা দিছে, তার কাছে খুবই ইজি লাগছে, ঠিক আছে। তো তখন তো স্বাভাবিক সে বলবেই যে আমার কাছে idp ইজি লাগছে বা আইডিপিতে মার্ক ভালো দেয়, ঠিক আছে। বাট আসলে এই idp বলেন British Council বলেন কোনো ডিফারেন্স নাই, সবগুলাতেই প্রশ্ন বা সার্ভিসগুলা সেমই থাকে, সব কিছু সিমিলারিটি মানে ওরা মেনটেন করে থাকে, ঠিক আছে। তো এই এন্ড অফ the debate, এটা নিয়ে যাতে আর কোনো কেউ কোশ্চেন না করেন আসলে, হ্যাঁ।